যেখানে বৈষ্ণব সেবা হয়, ভক্ত সমাগম ঘটে, যেখানে নাম চলে, সেখানে যদি আপনি 10 টাকাও প্রদান করেন, এটাই কিন্তু আপনার পরমার্থ সাধন।
হরি
বলে না, অর্থ পরমার্থের মূল, আবার অর্থ অনর্থেরও মূল। সেটা কিরকম? ধরুন আজকে ব্যবসায় 50 টাকা কি 500 টাকা বেশি রোজগার হয়েছে, হয় এরকম? তো 500 টাকা বেশি রোজগার হয়েছে, কি করব? বাড়িতে একটা শ্রীমদ্ ভাগবত গীতা কিনে নিয়ে যাই, কোথাও মহোৎসব হচ্ছে সেখানে দান করি, কোনো ভক্ত সঙ্গে দিই, এটাই আপনার পরমার্থ সাধন। আর কি বললাম? অর্থ পরমার্থের মূল। আর একটা কি বললাম? কিসের মূল? আরেকটা কি বললাম? অনর্থের মূল। আজকে 500 টাকা বেশি রোজগার হয়েছে, কি হবে? ফোনটা লাগিয়ে দিল, ভাই একটা নিয়ে চলাই, আজকে খরচ আমার দিক থেকে। এবার বুঝে নাও কি আনার কথা বলেছে। এটাই তোমার অনর্থ সাধন। রোজগার সবাই করে, শ্রীমদ্ ভাগবত গীতা খুলে প্রথম দেখতে পাবে, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র সমাবেত যদি সম মামকম পাণ্ডবশ্চৈব কিং কুর্বত সঞ্জয়। এই যে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র কোথায় আছে? এইখানে। আমাদের এটাই ধর্মক্ষেত্র, এটাই কুরুক্ষেত্র। যেটা তোমার মধ্যে ভালো সেটাই ধর্মক্ষেত্র, যেটা তোমার মধ্যে খারাপ সেটাই কুরুক্ষেত্র। অনেক সৌভাগ্য করে এমন সুন্দর ভক্ত সমাগমে আসা মা, আমার বাবারা ভিক্ষার ঝুলি নিয়ে আপনাদের দাঁড়ে দাঁড়িয়ে যাবে, কেউ ফিরিয়ে দেবেন না। যে যা পাবেন, যতটুকু পারবেন সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। এটা আপনার পারমার্থিক জগতে এটা খরচা হলো না মা, এটা আপনার ওইখানের ব্যাংকে জমা হয়ে গেল। কোনোদিন না কোনোদিন ভগবান দ্বিগুণ করে তোমাকে ফিরিয়ে দেবে। দ্রৌপদী এতটুকু বস্ত্র দিয়ে গোবিন্দের আঙুলটা বেঁধে দিয়েছিল, আর সেই বস্ত্র গোবিন্দ তাকে শত সহস্র বস্ত্র দ্বারা ফিরিয়ে দিয়েছিল। ভগবান কারো জিনিস নেয় না গো, বরং ফিরিয়ে দেয়। তাই গোবিন্দ সেবায় দিতে গিয়ে কোনো ত্রুটি বোধ করবেন না। বা আপনাদের কাছে আমার কমিটির বাবারা যাবে, আপনারা সবাই যে যা পারবেন যতটুকু পারবেন দিয়ে সাহায্য করবেন। এবং আমার কমিটির বাবাদেরকে এভাবেই আপনারা পাশে থাকবেন, সাহায্য করবেন। আমার কমিটির বাবাদের সবাইকে আশীর্বাদ করতে, ওনাদের মঙ্গল করতে সবাই মিলে একবার আমার সঙ্গে বলুন, শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি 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 হরি। এই রে, এত কিছু বলতে গিয়ে কোথায় ছিলাম ভুলে গেছি। ওমা কোথায় ছিলাম গো? তোমরাও ভুলে গেছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার মনে পড়েছে। বিহারি, বাহ, মায়েরা যে মন দিয়ে শুনছে শুনে ভালো লাগে। বিহারির আবির্ভাব হয়েছে। হ্যাঁ গো, ছেলে হয়েছে, বেশি আনন্দ হচ্ছে না কম হয়েছে গো? বেশি আনন্দ হয়েছে। বেটা লাগবে না বেটি লাগবে গো?
বেটি লাগবে? দুটোই লাগবে। বাবা, এরা আবার বলে দুটোই লাগবে, একটাই মন ভরে। ওমা বেটা লাগবে না বেটি লাগবে গো? ওমা বেটা লাগবে না বেটি লাগবে গো? বাবা, এরা সব একই ভোটার, বলে দুটোই লাগবে। কিন্তু বেটা হলে একটু, যদি একটার পর চারটেও বেটা হয় কোনো অসুবিধে নেই, আছে, আনন্দই হবে। কিন্তু দুটোর পর তিনটে বেটি হয়ে গেলে মুখটা এত বড় হয়ে যাবে, হয় না? এখন বেটা চাইতে চাইতে এমন হয়ে গেছে, আর বেটার জন্য বেটি পাওয়া ঠিক হয়েছে, ঠিক হয়েছে। আমা সব থেকে লজ্জার বিষয় কি জানো? নার্সিং হোমে যাও, যাও, হ্যাঁ কিনা জোরে বলো। ক্লিনিকে যাও, বড় বড় করে দেওয়ালে লেখা থাকে বেটি বেটি। আরে যখন দেখতে লজ্জা লাগে না, বলতে কিসের লজ্জা? জোরে বলো, বেটি বাঁচাও। বেটি শব্দটাকে দিয়ে মানুষ বোঝাচ্ছে না পশু বোঝাচ্ছে গো? পশু। বেটি পশু। বেটি মানে মানুষ না পশু? মানুষ। মানুষকে বিজ্ঞাপন দিয়ে বোঝাতে হচ্ছে মানুষ বাঁচাও। তার মানে এইখানটা কত নিচে নেমেছে। পরিবেশ বাঁচাও বিজ্ঞাপন দেয়, গাছ বাঁচাও বিজ্ঞাপন দেয়, এখন আবার মানুষ বাঁচাও বিজ্ঞাপন দিতে হচ্ছে।
হরি বল।
তা আমি প্রত্যেককে বলি, বাবা যতই কীর্তন শোনো কি হবে, আজকে গলা ফাটিয়ে এতগুলো কথা বলে যাচ্ছি, কতজন বাড়িতে গিয়ে মনে রাখবে গো? কতজন মনে রাখবে? যতজন কীর্তনিয়া আসে সবাই তো বলে গুরু দীক্ষা নাও, কজন নিয়েছ? সবাই তো বলে গলায় তুলসীর মালা পরো, কজনের গলায় আছে? ওই দেখো আবার এই রকম করছে, দেখেছো? হ্যাঁ, শুনলে হবে? হ্যাঁ, যে জানে না তাকে জানানো যায়, যে বোঝে না তাকে বোঝানো যায়, যে জেনে না জানার ভান করে, বুঝে না বোঝার ভান করে, তাকে আমি তো দূর স্বয়ং ভগবান নেমে এলেও বোঝাতে পারবে না। শুনে রাখো, মেয়েদের জায়গা, নারী জাতির জায়গা, আগে পুরুষরা মা নারীদেরকে দেখলে মা বলে সম্মান করত, এখন আর করে না। নারীদের জায়গাটা না নারীরাই নষ্ট করে দিয়েছে।
হরি বল।
এখন মায়ের বয়সী, আপনাদের এই কলকাতা শহরে মায়ের বয়সী কোনো মেয়েকে দেখলে মা বলতে ইচ্ছে করে?
হ্যাঁ, সারা বছর সিঁদুর নেই, দুর্গা পুজোর দশমীর দিন বাবা মার্কেটে যত সিঁদুর ছিল একাই কেনে, ভূতের মতো মেখে ঘুরে। ও দিদি, তোমার বিয়ে হলো কবে গো? জানো না আমার একটা মেয়ে আছে। বলি মেয়েটা তোমারই তো না। বলে সিঁদুরটাও বছরে তো একদিন আসে। এই তো নারী জাতির অবস্থা। শোনো, তুমি মা, তুমি যদি নারী হয়ে মা হতে না পারো জন্ম বৃথা। আর যে নারী জন্ম দিয়ে সন্তানকে ঝোপে ফেলে পালিয়ে যায়, ওই নারী হলো মা জাতির, নারী জাতির কলঙ্ক। আর এই রকম কিছু নারীর জন্য আজকে পুরো নারী জাতিটা কলঙ্কিনী হয়ে গেছে। আবার এমন কোন পুরুষও আছে বাবা, যদি কন্যা সন্তান হয়, নারী কন্যা সন্তান হয়, পুরুষ না হয়, পুত্র সন্তান না হয়, নারীকে আবার বলে, স্ত্রীকে বলে তোমাকে ত্যাগ করে দেব। এই রকম পুরুষদেরকে বলি, হ্যাঁ হ্যাঁ গো, তোমার পুত্র সন্তান হয়নি বলে স্ত্রীকে ত্যাগ করে দেবে বললে, হ্যাঁ গো, যে মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছ, বলতেই তো পারতে ভগবানকে, নারীর গর্ভে যাব না, কোনো পুরুষের গর্ভে দাও। বলতেই তো পারতে নারীর স্তনদুগ্ধ পান করব না, আমাকে অন্য কিছু খাবার দাও। তখন কেন খেয়েছিলি? ওই নারী মৃত্যু যন্ত্রণা সহ্য করেছিল বলে আজকে বড় হয়ে এত বড় বড় কথা বলছিস। ওই নারী যদি তোকে গর্ভে না ধরতো, এই পৃথিবীর আলো তোর দ্বারা দেখা হতো না। যার বুকের ওপর দাঁড়িয়ে আছো ধরিত্রী মা একজন নারী, যার গর্ভে 10 মাস 10 দিন ছিলে সে একজন নারী, যার স্তনদুগ্ধ পান করেছো সে একজন নারী, যার জন্যে বাবা হতে পারছো সে একজন নারী, যার হাত থেকে ফোঁটা নাও সে একজন নারী। আর তোমার সন্তান নারী হলে দোষ। শুনে রাখো, যে ঘরে লক্ষ্মী নারীর অবহেলিত হয় সে ঘরে লক্ষ্মী বাস করে না। মায়াবতী মায়ের সন্তান হয়েছে, পুত্র সন্তান। গোবিন্দ চরণে শয়নে দিয়ে বলছে, হে মাধব, হে কৃপাময়, সন্তান তো আমার নয়, তুমি দিয়েছো আমাকে মাত্র। তুমি চাইলে সব হয়, তুমি না চাইলে কিচ্ছু হয় না। নিজ ইচ্ছায় জীব কোটি বাঞ্ছা করে, কৃষ্ণ ইচ্ছা বিহনে তাহা নাহি পুরে।
নিজ ইচ্ছায় জীব কোটি বাঞ্ছা করবে, যদি গোবিন্দের ইচ্ছে না হয় তা কখনো পূরণ হয় না। তাই আজকে মায়াবতী মা সন্তানকে শয়নে দিয়ে বলছে, হে গোবিন্দ, তোমার সন্তান তোমাকে ফিরিয়ে দিলাম, আমার থেকে তুমি আমার সন্তানকে দূরে করে দিলে, কোনোদিন তোমার থেকে যেন দূরে করে দিও না। সন্তানকে তুলে নিয়ে এইবার বাড়ি বাড়ি মা ঘুরছে, দিদি একটা কাজ দেবে? যা দাও দেবে, দাও না একটা কাজ। বাড়ি বাড়ি ঘুরছে আর মা কাজের খোঁজ করছে। কিছু কিছু বাড়িতে কাজ পেয়েছে। সন্তানকে শয়নে রেখে কাজ করে। সন্তান যখন কেঁদে ওঠে, মা স্তনদুগ্ধ পান করি আবার শয়নে দেয়, আবার কাজ করে। এইভাবেই চলে সংসার, এইভাবেই চলে মায়াবতীর দিন। সর্বদা হাতে কাজ করে আর বদনে নাম বলে। কি বলে জানো? ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে। কৃষ্ণকে ডাকলে আর একজনকে ডাকতে হয়, সে কে গো? কৃষ্ণকে ডাকলে কাকে ডাকতে হয়? রাধা। রাধা কৃষ্ণ, রাধা মাধব, রাধে শ্যাম, আগে রাধারানী তারপর কৃষ্ণ। তো বাবা, কিন্তু কলিযুগে একজন আছে, একজনকে ডাকলে দুজনকে যুগলে পাওয়া যায়, সে কে গো? হ্যাঁ, একজনকে ডাকলেই দুজনকে ডাকা হয়ে যাবে, কে? গোবিন্দের গোয়ার রাধারানী রা, তাই নিয়ে হলো হ্যাঁ গৌরাঙ্গ মহাপ্রভু রাধা কৃষ্ণ মিলিত তনু গৌর হরি আমা। গৌর হরিকে ডাকতে পারলে যুগলে পাওয়া যাবে। তা যুগল মূর্তি চাও নাকি? ডাকবে তো সবাই, সবাই মিলে একটু করতালি দেবে। ভজ গৌরাঙ্গ।
লহ, একটু জোরে। ভজ কহ গৌরাঙ্গ, গৌরাঙ্গের নাম রে। যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জন রঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ
লহ গৌরাঙ্গের নাম
তাই হরি হরি হরি।
কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম।
একবার দিন গেলে হা গৌরাঙ্গ, যে বলে একেবারে রে,
দিন গেলে রঙ্গ যে বলে একবার রে,
সেই জন দয়া, সেই জন আমার সেই জন,
আমার
সেই জন আমার
সে জন আমার।
আমি হই তার রে। ভজ গৌরাঙ্গ কহ নিতাই গৌর হরি হরি হরি।
ভজ গৌরাঙ্গ কহ
গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম।